তৈরি করা হচ্ছে ব্যতিক্রম ধর্মী অদ্ভুত সুস্বাদু খাবার পাঙ্গাস মাছের পায়েস। শুধু পাঙ্গাস মাছের পায়েস নয়, সজনে পাতার রুটি, কাঁকড়ার খিচুড়ি, গরুর ভুঁড়ির পায়েস সহ অদ্ভুত ধরনের আরও ব্যতিক্রমী খাবার তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে তা থেকে প্রতি মাসে আয় করছে প্রায় আট থেকে দশ লক্ষ টাকা। এমন অদ্ভুত ব্যতিক্রমী খাবার রান্নার ভিডিও তৈরি করেছেন সিরাজগঞ্জের সলঙ্গা থানার রামকৃষ্ণপুর ইউনিয়নের দক্ষিণ পুস্তিগাছা গ্রামের মৃত রমজান ডাক্তারের দুই ছেলে হারুন আর রশিদ ও আশরাফুল ইসলাম। ছোট ভাই আশরাফুল প্রথমে ফানি ভিডিও বানালেও তেমন সাড়া পাননি। পরে বড় ভাই হারুনকে দিয়ে মুড়ি বানানোর ভিডিও ছাড়লে সেটি বেশ সাড়া ফেলে। এরপর থেকেই শুরু হয় ব্যতিক্রমী রান্নার পথ চলা। একে একে তারা বানাতে থাকেন ইলিশ মাছের ডাল, সজনে পাতার রুটি, নিম পাতার রুটি, গরুর মাংসের স্যুপ, নানান পদের খাবার।
হ্যাঁ, ব্যতিক্রম আমি অনেক রান্নাই করি, যেমন গরুর মাংসের ডাল রান্না করছি, ইলিশ মাছের ডাল রান্না করছি, পাঙাশ মাছের ডাল রান্না করছি, পাঙাশ মাছের খিচুড়ি রান্না করছি, হ্যাঁ, তারপর সাজনা পাতার রুটি, অনেক রান্নাই করছি।
আর এসব ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে এখন দুই ভাই প্রতি মাসে আয় করছেন প্রায় দশ লক্ষ টাকা।
সব চ্যানেল মিলে যদি আমি হিসাব করতে যাই তাহলে মাসে আমাদের দাঁড়াবে প্রায় নয় লক্ষ দশ লক্ষ টাকা মাসে দাঁড়াবে। আর যদি আমি একটা একটা করে হিসাব করতে চাই তাহলে হয়তো ফেসবুক থেকে এক এক মাসে এক এক রকম বেতন দেয়, হয়তো আড়াই লক্ষ, দেড় লক্ষ, চার লক্ষ, তিন লক্ষ এইভাবে।
হারুন আর রশিদ রান্না করেন আর ছোট ভাই আশরাফুল সেটি ক্যামেরাবন্দি করেন। ভিডিও ধারণ করা থেকে শুরু করে সম্পাদনা ও প্রকাশের সব কাজই আশরাফুল ইসলাম করেন। তাই তো তাদের পেজের নাম দিয়েছে আশরাফুলস রেসিপি ওয়ার্ল্ড।
আমার ভাই শুধু রান্না করে, রান্না করে আমি ক্যামেরা ধরি, আমি ক্যামেরা ধরি, আমি এডিট করি, আমি পেজে দেখাশোনা করি, কোন টাইম কোন টাইমে ইয়ে আছে আপলোড করি, একবার হয়তো ফেসবুকে আপলোড করি, ইউটিউবে আপলোড করি, মানে সম্পূর্ণ দেখাশোনা আমার পোস্ট, তার শুধু কাজ শুধু রান্না বান্না।
হারুন আর রশিদ ছোট থেকেই রান্নার প্রতি তার আলাদা ঝোঁক ছিল। সেই ঝোঁক থেকেই তিনি নানান উপাদান দিয়ে ভিন্নধর্মী খাবার বানাতে শুরু করেন। তার হাতে তৈরি এসব খাবার যেমন অদ্ভুত তেমনি সুস্বাদু। তাই তো যেদিন রান্না হয় সেদিন তাদের বাড়ি পরিণত হয় উৎসবের আমেজে। আশেপাশের মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসেন রান্না দেখতে, শিখতে এবং স্বাদ নিতে।
ওর ইচ্ছা, ও ব্যতিক্রমভাবে একটু বড় হয়েছে। ও ছোটোবেলা থেকে রান্না বান্নার প্রতি ঝোঁক ছিল। ও রান্না বান্না করতো, ভালো ভালো রান্না করতো, সবাই খায়।
এই হারুন আর রশিদ ভাইয়ের রান্নাগুলো এতই ভালো লাগে, আমরা এর আসলে ব্যতিক্রম রান্না বান্না।
কতগুলো রেসিপি এতটাই সুস্বাদু যে খেতে অনেক মজা বা টেস্টি হয়। আর ও যে রান্না করে এগুলোই সত্যিই আলাদা বা ব্যতিক্রম একটা জিনিস।
হারুন আর আশরাফুলের এই সৃজনশীলতা প্রমাণ করেছে, যদি ইচ্ছা ও পরিশ্রম থাকে তবে অদ্ভুতকেও সফলতায় রূপান্তর করা সম্ভব। ইলাইদা ফিহা অর্ণি, news desk, Moon Times News.